এ যেন বাংলা সিনেমার কোনো গল্প।
তার মেঘ কালো চুল, ও ও।
একটি সেলাই মেশিনের চাকা ঘোরাতে ঘোরাতে গার্মেন্টসের শ্রমিক থেকে মালিক হয়ে যাচ্ছেন শাবানা ববিতা।
ওই মেয়েটি আমাকে ভালোবাসে আমি কি না জানি না।
বাংলা সিনেমার শাবানার মতোই একটি সেলাই মেশিন থেকে গার্মেন্টসের মালিক বনে গেছেন প্রিয়াংকা বিশ্বাস।
একটা মেশিন দিয়ে শুরু করার পরে এখন বর্তমান আমার 50টা মেশিন এবং 2 কোটি টাকার সম্পত্তি তৈরি হয়েছে।
দেশের গণ্ডি পেরিয়ে প্রিয়াঙ্কার হাতের কাজের খ্যাতি আলো ছড়াচ্ছে ইউরোপ জুড়ে।
দেশে পাঠানোর জন্য আমাদের দেশে যে নকশিকাঁথাগুলো আছে সেগুলো আমি তৈরি করতেছি। রিসেন্টলি আমার দেশের বাইরে ইউরোপে কিছু নকশিকাঁথা এক্সপোর্ট হয়েছে।
মাত্র একটি মেশিন দিয়ে শুরু করলেও এখন প্রিয়াঙ্কার কারখানায় রয়েছে 50টি মেশিন। আর এই মেশিন দিয়েই এখন কোটিপতি প্রিয়াংকা।
যেহেতু একটু সংসারের সচ্ছলতা কম ছিল, যার কারণে আমার বাবাকে বলছিলাম, আমার বাবাকে একটা সেলাই মেশিন কিনে দিয়েছিল। আমি তারপর পরই কিছু এনজিও থেকে 50,000 টাকা মতো লোন নিয়ে কিছু সিট কাপড় কিনে শুরু করছিলাম।
2017 সালে টুকরো কাপড় দিয়ে উদ্যোক্তা হওয়ার যাত্রা শুরু করেন প্রিয়াংকা বিশ্বাস। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে।
2017 সালে একটা মেশিন দিয়ে আমি শুরু করছি। আর 2024 সালে আমি সাতক্ষীরা বেসিক শিল্পনগরীতে 2টা প্লট কিনছি।
গার্মেন্টস শিল্পের প্রশিক্ষণ নিয়ে স্থানীয় এনজিওর কাছ থেকে 50,000 টাকা লোন নিয়ে শুরু করেন পোশাক তৈরি। বর্তমানে তার দুটি কারখানা।
এখন আমি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার কারণে আমার সংসারের সচ্ছলতা ফিরে আসছে।
50 থেকে 60 জন কাজ করছেন একটি কারখানায়।
লোকজনের সংখ্যা আছে, আবার নারীদের সংখ্যা আছে প্রায় 60-70 জন, পাশাপাশি কিছু পুরুষ ছেলেরাও আছে।
বর্তমানে ঢাকাতেও কাজের পরিধি বাড়িয়েছেন এই উদ্যোক্তা।
প্রিয়াংকা নিট গার্মেন্টসের পাশাপাশি আমাদের গার্মেন্টস এবং এখন যেরকম পলিথিনের বিকল্প এই ব্যাগগুলো তৈরি হচ্ছে, ট্রাউজার, গেঞ্জি এবং আমার সাতক্ষীরার চাহিদা পূরণ করার জন্য বিভিন্ন প্রোগ্রামের এনজিওর যে বিভিন্ন গেঞ্জি, ব্যাগ, ক্যাপ এগুলো তৈরি করে প্রিন্ট সহ আমি সেল দিয়ে থাকি।
কারখানায় অনবরত চলছে সেলাই মেশিনের কাজ। কেউ মেশিনে চালাচ্ছে পা, কেউ আবার সুই সুতোয় রাঙিয়ে তুলছেন কাঁথা। নানা রং ও ডিজাইনের রাজ্য যেন প্রিয়াঙ্কার এ কারখানা।
আমার এখানে টোটাল আছে ট্রাউজার, গেঞ্জি, ব্যাগ, ক্যাপ এবং ওই যে হস্তশিল্পের কিছু কাজ এবং নকশিকাঁথা এবং পাঞ্জাবি এবং জামা কাপড়ের হাতের সেলাইয়ের কাজটা করা হয়, যাতে করে আমার নারীদের নিয়ে কাজ তো, যাতে করে নারীরা যদি সকল রকম কাজের সাথে যুক্ত থাকে তাহলে আমার সব নারীরাই সুযোগ পাবে। এই জন্য আমার এই সকল রকমের কাজের বেছে নেওয়া।
প্রিয়াংকা নিট গার্মেন্টস নামে কারখানায় নানা ডিজাইনের পোশাক তৈরির পাশাপাশি বৈচিত্র্যময় নিপুণ হাতে সুই সুতোর শৈল্পিক ডিজাইনে তৈরি করা হচ্ছে বিভিন্ন ধরন ও রঙের নকশি কাঁথা, যা রপ্তানি হচ্ছে ইউরোপে।
9টা থেকে 5টা পর্যন্ত এখানে প্রিয়াংকা নিট গার্মেন্টসে এই নকশিকাঁথা তৈরি করি।
একসাথে গ্রুপ হয়ে 5-6 জন মিলে আমরা এটা 10 থেকে 15 দিনের ভিতরে এই কাঁথাটি তৈরি করব।
নকশি কাঁথার পাশাপাশি বাহারি ডিজাইনের bag, cap, T shirt, trouser তৈরিতেও ব্যস্ত সময় পার করছেন কর্মীরা।
আপনার স্লিপ হাম করা হয়, বডি হাম করা হয়।
T shirt, polo shirt, শার্টের জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়। মূলত এখন আবার সরকারি আপনার পলিথিন নিষিদ্ধ করার কারণে আর ঢাকা থেকে আমার এই অর্ডারটা আসছে।
প্রিয়াংকা বিশ্বাস নিজে যেমন হয়েছেন স্বাবলম্বী, তেমনি অন্য নারীদেরও নিজ পায়ে দাঁড়াতে দিয়েছেন নানা প্রশিক্ষণ। নিজের ভাগ্য বদলের পাশাপাশি কর্মসংস্থান করেছেন অনেকের।
আমি অসহায় নারীদেরকে বিভিন্নভাবে ট্রেনিং দিয়ে থাকি, যাতে করে তারা ট্রেনিং নিয়ে বিভিন্ন কাজের সাথে যুক্ত হতে পারে। আমার এখান থেকে অনেক নারীরাই স্বাবলম্বী হয়ে উদ্যোক্তা তৈরি হয়েছে।
সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার চম্পাফুল গ্রামের বাসিন্দা গৃহবধূ প্রিয়াংকা বিশ্বাস ৭ বছর আগে সংসারে অসচ্ছলতার কারণে সিদ্ধান্ত নেন পড়াশোনার পাশাপাশি হাতের কাজ শিখে অর্থ উপার্জন করার।
এখন আমার স্বপ্ন হচ্ছে এটার পাশাপাশি যেন আমি আরো নিত্য নতুন প্রোডাকশনে যেতে পারি এবং পাশাপাশি আরো ফ্যাক্টরি তৈরি করতে পারি, যেখানে অসহায় নারীদের কর্মসংস্থান বৃদ্ধি পেতে পারে।
প্রিয়াংকা বিশ্বাস একজন সফল নারী উদ্যোক্তা হিসেবে পেয়েছেন জেলা ও উপজেলা পর্যায়ে জয়িতা পুরস্কার। সংসার ও ব্যবসার পাশাপাশি মাস্টার্স ডিগ্রি অর্জন করেছেন তিনি।
সর্বশেষ আমি এখন জয়িতা উপজেলা এবং জেলাতে জয়িতা পাওয়ার কারণে নারী উদ্যোক্তাদেরকে অনেক পরামর্শ দেওয়ার জন্য আমাকে এখন ডাকে এবং বিভিন্ন ক্লাস নিতে আমাকে এখন যেতে হয় সকল নারী উদ্যোক্তা হিসাবে। আসলে খুব ভালো লাগছে যে আমার অর্থনৈতিকভাবে সাফল্যটা সত্যি হয়তো বা সার্থক হয়েছে।